সালেহ একজন গরিব কিন্তু চরম সৎ যুবক। কাজ করে একটি ছোট দোকানে সহকর্মী হিসেবে। সকাল সকাল দোকান পরিষ্কার করে মালিকের সাথে কথা বলছেন।
সালেহ, গতকালকে তুমি দোকানটা তো গুছিয়ে রাখছো, খুব ভালোই কাজ করছো।
আলহামদুলিল্লাহ ভাই, আমি কাজটাকে আমানত মনে করি, সেই জন্য সুন্দর করে কাজটা করি। এটাই আমার দায়িত্ব, এটা আমার আমানত, সেজন্য আমি সুন্দর করে কাজটা করে যাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সালেহ, এই যুগে এমন সততা মানুষ পাওয়া যায়?
সত্যিকারের সৎ রুজি কামাতে হলে সৎ থাকতে হয়। রহিম একজন ধনী ব্যক্তি, হাতে দামি ফোন, চোখে সানগ্লাস, গায়ে দামি শার্ট। রহিম ছোট দোকান থেকে অনেকগুলো জিনিস কিনে এবং কর্মচারীকে টাকা গুনতে দেয়।
এই নাও তোমার সবগুলো টাকা।
ভাই, আপনি তো পাঁচ হাজার টাকা দিয়েছেন আমাকে, কিন্তু আপনি জিনিসটা দিয়েছেন সাত হাজার টাকা।
কি বলো, আমি সাত হাজার বরাবর দিছি, তুমি পাঁচ হাজার টাকা বলতেছো কেন?
না ভাই, আপনি ভুল করছেন, আপনি একটু গুনে দেখেন আবার।
তুমি কি বলো, আমি কি মিথ্যে বলছি? তোমার মালিককে ডাকো।
আরে সালেহ, কি হচ্ছে এখানে? এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
তোমার কর্মচারী আমাকে চোর বানাচ্ছে।
না ভাই, আমি শুধু হিসাবটা বুঝিয়ে বলেছি, এর থেকে বেশি আর কিছুই করি নাই। দোকানের মালিক চিন্তায় পড়ে যায় কে আসল দোষী।
রহিম সাহেব, আপনি এত বড় মানুষ, নিশ্চয় ভুল করবেন না। সালেহ, হয়তো তুমি ভুল করছো।
সালেহ চুপচাপ হয়ে মাথা নিচু করে নেয়। পরের দিন দোকান থেকে দশ হাজার টাকা গায়েব। মালিক খুব রেগে যান।
সালেহ, গতকালকে তুমি তো দোকানে ছিলে, আজকে এসে টাকা নাই কেন? এখানে দোকানে তো তুমি ছাড়া কেউ ছিল না।
ভাই, আমি কখনো আমানতের খেয়ানত করিনি, আপনি হয়তো ভুল করছেন।
এই সালেহ, তুমি ছাড়া দোকানে তো কেউ ছিল না, নিশ্চয় টাকা তুমি নিছো। আজ থেকে তুমি দোকানে কর্মচারী করা লাগবে না।
সালেহ নীরবে দোকান ছেড়ে দেয় এবং যাওয়ার সময় পথে কিছু টাকা দেখে। আরে, টাকাগুলো কার? মনে হয় কারো থেকে পড়ে গেছে। চারপাশে তো কাউকে দেখা যাচ্ছে না। যাই, টাকাটার ঘোষণা দিই, কাউকে পেলে দিয়ে দিব। এরপর সালে অনেক দিন টাকার মালিককে খোঁজ করে, একটা দিনও টাকার মালিক মিলেনি এবং পরে সিদ্ধান্ত নেয় গরিব কাউকে দিয়ে দিবে। পরবর্তীতে গরিব দুইটা বাচ্চাকে টাকাগুলো দিয়ে দিল সালে। এই খবর শুনলো দোকানের মালিক এবং পরবর্তীতে শুনলো যে দোকানে যে বিষয়গুলো হয়েছে সবগুলো বিষয় সালেহকে ফাঁসানোর জন্য করা হয়েছে।
সালে ভাই, আপনাকে অনেক খুঁজছি ভাই। সালে ভাই, আমি ভুল করছি, তোমার সততায় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
আল্লাহর সাক্ষী, আমি শুধু নিজের দায়িত্ব পালন করছিলাম।
সালে, তুমি এখন কর্মচারী না, তুমি এখন আমার সঙ্গী। এই দোকানের পঞ্চাশ পার্সেন্ট অংশীদার তুমি।
এরপর দোকানের সামনে বড় ব্যানার এবং দোকানের নাম দেওয়া হলো সৎ ব্যক্তির দোকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেকভাবে পরীক্ষা নেন, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে সৎ থাকলে শেষ পর্যন্ত জয়ী হবে।